ঈদের কয়েকদিন আগে ভেঙে দেওয়া হয়েছে বিএনপি ঢাকা মহানগরীর দুটি কমিটি। এখন চলছে নতুন কমিটি দেওয়ার প্রস্তুতি। তবে আগের সেই কমিটির হালচাল কেমন ছিল সেই ফিরে দেখাই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। দুই হাজার একুশ সালে ঢাকায় ঝিমিয়ে পড়া বিএনপিকে চাঙ্গা করার লক্ষ্যে কমিটি ভেঙে দিয়ে আহ্বায়ক কমিটি গঠন করা হয়। উত্তরে আহ্বায়কের দায়িত্ব পেয়েছিলেন আমান এবং দক্ষিণে পেয়েছিলেন সালাম। নব্বইয়ের ছাত্র আন্দোলনের নেতা ডাকসুর তৎকালীন ভিপি আমান পরে বিএনপির যুগ্ম মহাসচিবের দায়িত্ব পালন করলেও বর্তমানে কেন্দ্রীয় কমিটিতে রয়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে। সাংগঠনিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বহীন উপদেষ্টা পরিষদ রয়েছেন মুক্তিযোদ্ধা সালামও, যিনি একসময় অবিভক্ত ঢাকার মহানগর কমিটিতে সাদেক হোসেন খোকার সঙ্গে সাধারণ সম্পাদক ছিলেন। এক যুগের বেশি সময় ক্ষমতার বাইরে বিএনপি ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সফল না হওয়ার জন্য রাজধানীতে দল শক্তিশালী না হওয়ার কারণ হিসেবে দেখাচ্ছিলেন ঢাকার বাইরের নেতারা। এই অবস্থায় মহামারীকালে আমান ও সালামকে দায়িত্ব দিয়েছিলেন তারেক রহমান। সিনিয়র দুই আহ্বায়কের সাথে উত্তরে কিংবদন্তি ফুটবলার আমিনুল হক ও দক্ষিণের সাবেক যুবনেতা রফিকুল আলম মঞ্জুনকেই করা হয়েছিল সদস্য সচিব। তার আগে ঢাকা মহানগর বিএনপির উত্তরের নেতৃত্ব আগে ছিলেন এম এ কাইয়ুম, দক্ষিণের নেতৃত্বে ছিলেন হাবিবুন নবী খান সোহেল। করোনাকালে দায়িত্ব পেয়ে প্রথমেই দল গোছাতে শুরু করে আমান ও সালাম। কর্মীদের ভোটেই প্রতিটি ইউনিটের নেতা বাছাই করা হয় অনেক সুষ্ঠু প্রক্রিয়াতেই। তারপর ঢাকা কেন্দ্রিক সভা ও সমাবেশের মতো কর্মসূচিগুলোতে ভালো লোক সমাগম উপস্থিত করতে থাকে এই দুই কমিটি। এমনকি প্রতিটি কর্মসূচিতে ওয়ার্ড ও থানা নেতাদের উপস্থিতি নিশ্চিত করতে হাজিরা খাতার চিত্র দেখা যায় বিএনপি সমাবেশগুলোতে। এর মাঝে হঠাৎ করে দক্ষিণের আহ্বায়ক আমানুল্লাহ আমান একদিন বক্তব্য দিয়ে বসেন, দশ ডিসেম্বরের পর দেশ চলবে খালেদা জিয়ার কথায়। এরপর থেকে সরকারও চড়াও হয় বিএনপির সমাবেশগুলোর উপর। গরম বক্তব্য দিয়ে আমান গত জাতীয় সংসদ নির্বাচনের আগে একটি মামলায় সাজা পেয়ে চলে যান কারাগারে। অন্যদিকে চটকদার কথা বলে নজর কাড়েন দলটির ঢাকা মহানগর আহ্বায়ক আব্দুস সালাম। সমাবেশে নজর কাড়া বক্তব্য দিলেও মূলত সরকার বিরোধী এক দফা দাবি আদায়ে ঘোষিত অবরোধ হরতাল কর্মসূচিতে দেখা মেলেনি এই বিএনপি নেতার। এমনকি ঘোষিত কর্মসূচির সমর্থনে কর্মীরা রাজপথে নেমে আহত বা গ্রেপ্তার হলে তাদের পাশে না দাঁড়িয়ে গা ঢাকা দিয়ে থাকতে বলেছেন তিনি। আঠাশে অক্টোবরের পর বিএনপি নেতা সালামকে একদিনও এক সেকেন্ডের জন্য রাজপথে দেখা যায়নি। অবশেষে সালামের দেখা মিলে পরিস্থিতি একেবারে শান্ত হয়ে গেলে। এর আগে রাজধানী সহ সারা দেশে বিভিন্ন সমাবেশে নজরকাড়া চটকদার বক্তব্য দিয়েছেন বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। বক্তব্যের সময় তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ভুয়া ভুয়া বলে বিভিন্ন সময় স্লোগান দিয়েছেন। এছাড়া সরকারকে টেনে হিঁচড়ে নামানো, পালাবার পথ খুঁজে পাবে না সহ বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন তিনি। সমাবেশে বক্তব্য দিয়ে আলোচনায় এলেও মূলত সরকার পতনের রাজপথের কোনো আন্দোলনে বিএনপির এই নেতার দেখা মেলেনি। এমনকি রাজপথে নামা কর্মীদের নিরুৎসাহী করে দলের মধ্যে নানা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। এতে কর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছিল। গত আঠাশ অক্টোবর ঢাকায় সমাবেশ ঘিরে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় উদ্ভূত পরিস্থিতিতে বিভিন্ন মামলায় বিএনপির শীর্ষ নেতাদের গ্রেপ্তার করা হয়। বাকি নেতারা আত্মগোপন থেকে হরতাল অবরোধের কর্মসূচি বাস্তবায়ন করেছিল সে সময়।
গ্রেপ্তার এড়াতে ঝটিকা মিছিলের মধ্য দিয়েই কর্মসূচি পালন করেছে তারা। বিএনপির ঢাকা মহানগরের ওয়ার্ড পর্যায়ের নেতারা সে সময় গণমাধ্যমকে বলেছিল, সমাবেশে কেন্দ্রীয় নেতাদের বক্তব্যের সঙ্গে রাজপথের আন্দোলনের কোনো মিল পাওয়া যাচ্ছে না। আমরা জীবন বাজি রেখে হরতাল অবরোধ বাস্তবায়নে রাজপথে নামলেও দু একজন ছাড়া বাকি কোনো নেতাকে পাওয়া যাচ্ছে না, এমনকি রাজপথে নামলেও বাধা দেওয়া হচ্ছে। এদিকে আঠাশে অক্টোবরের আগেই গ্রেফতার করা হয়েছিল ঢাকা মহানগরীর দুই সিংহ পুরুষ খ্যাত আমিনুল ও মজনুকে। তাদের দুজনকেই সাংগঠনিক দক্ষতা ও সাহসিকতা নিয়ে এখন পর্যন্ত তেমন কোনো প্রশ্ন দেখা যায়নি, বরং তাদের গ্রহণযোগ্যতা অনেক ক্ষেত্রে বেড়েছে। তাই দলের সাধারণ কর্মীদের দাবি, এবার ঢাকা মহানগরীতে এমন কাউকে দায়িত্ব দেওয়া হোক যে কথার থেকে কাজে বেশি মনোযোগী হবে এবং সাহসিকতার সাথে যে নেতৃত্ব দিতে পারবে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত তা জানাতে পারেন আমাদের কমেন্ট করে। ধন্যবাদ।